হবেন।
না না
ক্লাবের সম্মানিত সভাপতি নুরুল ইসলাম সাহেবের সংবর্ধনা অনুষ্ঠানের এখন আমরা শুরু করতে যাচ্ছি। এখন অনুষ্ঠান শুরু করার জন্য আমি অনুরোধ করছি এবং অনুষ্ঠান পরিচালনা করবেন জুয়েল জুয়েল আহমেদ।
সভাপতি, আমার নরসিংদী প্রেস ক্লাবের সভাপতি, সবাইকে আমার শুভেচ্ছা।
নরসিংদীবাসী সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে জানাই আমাদের মোবারকবাদ। আমরা আমরা এই বিলেতের মাটিতে এই ছোট্ট পরিসরে আমাদের এই নরসিংদী কমিউনিটির পক্ষ থেকে, নরসিংদীবাসীর পক্ষ থেকে নুরুল ইসলাম ভাইকে যে ছোট্ট সম্বর্ধনাটি আয়োজন করেছে, আসলে এটা সম্বর্ধনা না, এটা আমাদের মনে নিংড়ানো একটা ভালোবাসা আমাদের মানুষের প্রতি, আমাদের মাটির প্রতি, আমাদের এই জন্মস্থানের প্রতি। আসলে নুরুল ইসলাম ভাই আমাদের মধ্যে যে
উপস্থিত আমার এলাকাবাসী, আজকে আমাদের যাদের সম্মানার্থে এখানে উপস্থিত হয়েছি সবাইকে এই জন্য ধন্যবাদ জানাই উপস্থিত হওয়ার জন্য। আমাদের সাবেক রামনগর গ্রাম, বর্তমান
আমাদের নরসিংদী প্রেস ক্লাবের ইসলাম ইসলাম বিয়াই, আমার বিয়াই লাগে কিন্তু আমি আত্মীয় টাকা পয়সা দিল, কারণ আমার লাগে বিয়া। তো ওনার সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই, তো আমি হঠাৎ করে আমার সাথে দেখা হয়েছে, ছোট থাকতে দেখছি।
নরসিংদীবাসী আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার নরসিংদী জেলাবাসীর জেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং বীরশ্রেষ্ঠ মতিনগর গ্রামের গর্ব জনাব নুরুল ইসলাম ভাই, মঞ্চে উপবিষ্ট
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের এই নরসিংদীর কমিউনিটির উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। অ্যাকচুয়ালি আজকের আমাদের এই প্রধান অতিথি জনাব নুরুল ইসলাম সাহেবকে আমি বহুদিন আগের থেকে ব্যক্তিগতভাবে চিনি, বাট উনি আমাকে চিনে না। বাট আমি আমি ওনারে আমি যখন নরসিংদী সরকারি কলেজে পড়াশোনা করি তখন থেকে চিনি, ওনার সম্বন্ধে জানি, ওনার গুড রেপুটেশন যেটা বলি আমরা, ওনার আন্তরিকতা সবকিছুই আমি জানি। তবে আমাদের কথা হলো, আমরা আপনাদের ইটালিয়া থেকে যারা এই লন্ডনে আসার পরের থেকে আমাদের কমিউনিটি আস্তে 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 বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কমিউনিটির প্রোগ্রাম চাঙ্গা হয়েছে। আমি আসলে সরাসরি বাংলাদেশ থাকি, তখন আমরা এরকম অনুষ্ঠান করতে পারি নাই। যখন আসা শুরু
করে দিয়েছেন। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত যিনি, যার অপেক্ষায় আমরা আছি, আমাদের শ্রদ্ধেয়
সবাইকে। আর আজকের এই অনুষ্ঠানের আমাদের মধ্যমণি সম্মানিত নরসিংদী জেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব নুরুল ইসলাম সাহেবের আগমন উপলক্ষে আমরা লন্ডনে নরসিংদী নরসিংদীর যারা আছি সবাই সমবেত হয়েছি আজকে এই সন্ধ্যায়। তো সবাইকে আবারও আমার শুভেচ্ছা এবং সালাম রইল। প্রথমেই ক্ষমা চাচ্ছি, আমি আসতে একটু দেরি হয়ে গেছে।
আমরা পেশাদারিত্বের দিকে একটু যাব। আমি আগে একটু উপমা দেই, কিছু মনে করবেন না, তারপর বিস্তারিত বলবো। মানে প্রাকৃতিক আর কৃত্রিম। প্রাকৃতিক হলো আল্লাহ তাআলার দান, যেটা প্রকৃতি নিয়মে করে সবাই দেখতে পায়, আর কৃত্রিম হলো মানুষের তৈরি। আগামী নির্বাচন সামনে, বাংলাদেশে নির্বাচন আমেজ পাইতেছে। আমি চাইবো আমাদের অন্তত সারা বাংলাদেশ না হয় নরসিংদী জেলায় যেন
কিভাবে করতে হয়, কোথায় যেতে হয়, কি করতে হয়, সবগুলি ওনার হাত উনি হাতে ধরে ধরে শিখিয়েছেন। উনি আমাদের সগীর ভাই, সগীর ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং মাননীয় অতিথি এবং নরসিংদীবাসী, আসসালামু আলাইকুম। আমি আজ অনেকদিন যাবত এখানে আছি এবং বাংলাদেশে থাকতেও আঙ্কেল যে
এই উদ্দেশ্যে আমরা নরসিংদীবাসী এখানে একত্রিত হয়েছি নরসিংদী প্রেস ক্লাবের সঙ্গে।
আমি বক্তৃতা দেওয়ার কোনো অভ্যাস নেই, আমি বেশি কিছু বলবো না। আমরা যে একসাথে উপস্থিত হইতাম পারছি, এটা আমাদের গৌরব।
সভাপতি সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ এবং ওনার উপলক্ষে আজকে সংবর্ধনা অনুষ্ঠান হইতেছে এবং উনি দেশে গিয়ে আমাদের
নরসিংদী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম সাহেবের আগমন উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, যারা এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমাদের একজন গুণী ব্যক্তিকে সম্মাননা দিতে পেরে আমরা আসলে আনন্দিত। তার জন্য শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলামিন ভাই।
ওনার উপলক্ষে যে আমরা সবাই একত্রিত হয়েছি, অনেক আনন্দ লাগতেছে। গ্রামের মানুষ বা ডিস্ট্রিক্টের মানুষ সবাইকে দেখতেছি। আমি অবশ্য কাজ আমার আটটা থেকে, তারপরেও এখানে সময় দিতেছি, ভালো লাগতেছে। আমি হয়তো এখন চলে যাব, সবাই দোয়া করবেন সবার জন্য। আর নুর ইসলাম ভাইকে তো ছোটবেলাতেই চিনি, ওনার সম্বন্ধে যেহেতু আমাদের ভাই, ওনার সম্বন্ধে
সভাপতি নুর ইসলাম ভাইকে সমর্থন দিতে আমরা সবাই একসাথে হয়েছি, আমরা সবাই গর্বিত। নরসিংদী ডিস্ট্রিক্ট রায়পুরা থানা রামনগরের কৃতি সন্তান। আর ভাইয়ের সাথে আমি ছোট থেকে একসাথে লেখাপড়া করছি, একসাথে পড়েছি। ইসলাম ভাইয়ের ফ্যামিলি অনেক খুব ভালো। যে কোনো কাজের জন্য ওনার কাছে যাবেন আপনারা, খুবই ইনশাল্লাহ আমি আশা করি আপনারা উনি বিনা স্বার্থে উপকার করবেন। তা আপনারা ওনার কাছে গিয়ে
সম্মানিত সভাপতি, উপস্থিত এই সংগঠনটির
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ শামীম। আজকে আমরা নরসিংদী ডিস্ট্রিক্টের সবাই একসাথে উঠছি, অনেক দেখে অনেক ভালো লাগতেছে। নুর ইসলাম ভাইয়ের উসিলা, আমরা বড় ভাই নুর ইসলাম ভাই আমাদের এলাকার, তো আমাদের গর্ব, এটা আমাদের গর্ব। লন্ডনে
ওনাকে সম্মানিত করতেছেন। আমাদের কাছে হচ্ছে যে যে ঘর কা মুরগি ডাল কা বরাবর। নুর ইসলাম ভাই যে এত একটা ভালো পজিশন ক্যারি করেন, ওনার যে এত জনপ্রিয়তা বা ওনার যে স্টেটাস, সবকিছু মিলায় আসলে এতটা আমরা হয়তো বা এস্টিমেট করতে পারি না।
কি বলবো আসলে আমিও বুঝতে পারতেছি না, কারণ আপনারা সবাই আমার মুরব্বী। তো আসলে এখানে রামনগরের সবাই আছেন, তো আমার মনে হয় না যে আমি আসলে লন্ডনে আছি। আমার কাছে জুয়েল ভাই, আনামুল আঙ্কেল,
আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই
যে আমার আঙ্কেলের ফ্রেন্ড, ওনার সাথে আমার এরকম ভাবে দেখা হবে আমার কল্পনার বাইরে। হঠাৎ করে আমার এনাম ভাইয়া উনি আমার অফিসে নিয়ে আসছেন। তো
Clear photo, which one is good? Okay, I got um, look at the camera, please. Okay, beautiful. Uh, I'm going to take a picture as well. Uh, uh, hang on a sec. Uh, yeah, sure, আসছি না। Okay, once more.
একটু ভিডিও নিয়ে নিন।
ভিডিও একটু নিচে, আমার চার পাঁচ। Okay. Ready, one, two, one.
আসসালামু আলাইকুম। কি দিয়ে শুরু করব আর কি দিয়ে শেষ করব সেটি আমি ভেবে পাচ্ছি না। আসলে রামনগর থেকে নরসিংদী, নরসিংদী থেকে লন্ডন। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার অন্তরের নিংড়ানো ভাষা এবং ভালোবাসা দিয়ে শুরু করছি। আমাকে আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, আমি অনেকেরই চিনি না। বিশেষ করে আমি দুই হাজার বাইশ সালের ষোলোই অক্টোবর একবার লন্ডনে এসেছিলাম, আমার ওয়াইফকে নিয়ে এসেছিলাম। ইতিমধ্যে আপনারা আমার ছেলের পরিচয় জানছেন যে আমার ছেলে আমার ছেলে এখানে আছে, লন্ডনে আছে। আমি দুই হাজার বাইশ সালে এসেছিলাম বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশনের একটা কনফারেন্সে যোগ দিতে। তখন আমার ছেলে বললো, আব্বু তুমি যেহেতু আসতেছ আম্মুকে নিয়ে আসো। ভিসা জমা দিলাম, ভিসা দিয়ে দিল। আমি সেই কনফারেন্সের উদ্দেশ্যে আসলাম এবং প্রায় এক মাস ছিলাম।
তো এক মাস থাকা অবস্থায় আসলে আমাদের এই যে সৌদ আক্তার জুয়েল, এনামুল, অনেকের সাথে হয়তো এরা জানে যে আমি নুরুল ইসলাম, কিন্তু আমি কিন্তু তাদেরকে ব্যক্তিগতভাবে অনেকেরই চিনি না। কিন্তু এই এখানে এই লন্ডনে আসার পরে আমি যতটুকু চিনলাম এবং যেভাবে দেখলাম এখানকার আমার এলাকা সহ এবং আমরা নরসিংদীবাসী বা বিশেষ করে আমাদের আশেপাশের গ্রামের যে লোকজন তাদেরকে আমি বেশি দেখতেছি, তারা যেভাবে আমাকে আপন করে নিয়েছে এবং আমাকে আজকে এই ইটালিয়ান পিজাতে উপস্থিত করতে পেরেছে, সেজন্য আমি আমার বলার আর কিছু আমি মনে করতেছি না, এই কারণে যে আমার আনন্দটা এতটা বেশি যে আমি সেই আনন্দটা আমার মনে থেকে আপনাদেরকে বোঝাতে পারছি না। তো আমার বক্তব্য হলো ছোট্ট আকারে, আমি একটা মানুষ, আমার নাম নুরুল ইসলাম। আমার বাবাকে অনেকে চেনেন, আমার বাবার নাম কফিলউদ্দিন মিয়া। আমি দৌলতকান্দি স্কুলতে লেখাপড়া করেছি, ভৈরব কলেজে লেখাপড়া করেছি, ইন্টারমিডিয়েট নরসিংদী কলেজে সরকারি কলেজ থেকে ডিগ্রি করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছি। তারপর আমি যেহেতু নরসিংদী কলেজে লেখাপড়া শুরু মানে করার সময় আমি নরসিংদী থেকে যাই, ওখানে আমি ব্যবসা বাণিজ্য শুরু করি। ব্যবসার পাশাপাশি আমি সাংবাদিকতা শুরু করি। অনেকেই জানেন না আমার এই সাংবাদিকতা করার সুবাদে আমি দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় আমাকে মারার জন্য ছয়জন লোককে পাঠানো হয়েছিল। আমি যখন প্রেস ক্লাব থেকে বাসায় গেলাম তখন আমাকে ছয়জন লোকে আক্রমণ করে। আল্লাহর রহমত, আমার হায়াত ছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। ঠিক মনে আছে, যখন আমি হাসপাতালে যাই তখন আমার বড় ছেলে ঘর থেকে কি নিবে বা কি করবে, যারা আমাদেরকে আক্রমণ করেছিল এরকম ইয়ে হয়ে গেছিল। এটা আমার ছেলে উপস্থিত আছে, তাকে মনে করে দিলাম। তারপরে আমাদের ব্যবধানে কেউ সভাপতি নির্বাচিত হয়েছে, এই বাহাত্তর সাল থেকে প্রেস ক্লাব শুরু হয়েছে, এই পর্যন্ত আমার জানা নাই। এটা আমার একটা রেকর্ড। এটা আমি মনে করি আমাদের রামনগর, রায়পুরা, নরসিংদী সকলের এটা একটা ভালোবাসা আমার প্রতি। সাংবাদিক যারা আছেন তারা তো ভালোবাসেনি, না হলে বত্রিশ জন আমাকে ভোট দিতেন না। আপনারা জানেন, অনেকেই জানেন, আমি নরসিংদী জেলায় সাংবাদিকতা করি আমার একটা ইথিক্স দিয়ে। সেই ইথিক্সটা হলো সততা এবং নিষ্ঠা। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। সুমন বোধহয়, নাম তো সুমন না, বলছিল নির্বাচনের বিষয়ে, আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের বিষয়ে, আসলে এটা আমার পক্ষে না, কারো পক্ষে বাংলাদেশে সঠিক নির্বাচন করার মতো কোনো মানে পা বাড়াবে এরকম কোনো সম্ভাবনা নাই। আপনারা জানেন না, আমি নরসিংদী প্রেস ক্লাবে হওয়ার সুবাদে জেলা প্রশাসক মধ্যে ইতিমধ্যে উনি গত পরশু দিন অর্ডার হয়েছে, আগামীকাল উনি চলে যাবেন। আমার সাথে ইতিমধ্যে কালকে উনি আমাকে ফোন করছিলেন যে নরসিংদী জেলায় নির্বাচনের, নরসিংদী জেলায় একটা ডায়াবেটিস সমিতি আছে, এটা প্রায় আড়াইশো ভোটার এবং ভোটগুলি সবগুলি হাই লেভেলের ভোটার। সেখানে আমার প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব দিয়েছিলেন। আমি আমার চেষ্টা দক্ষতা সহ আমি সুন্দরভাবে একটা নির্বাচন উপহার দেওয়ার পর পরেই নরসিংদী জেলার যে বড় বাজার বণিক সমিতি আছে, সেই বাজার বণিক সমিতি আড়াইশো ভোটার, আড়াই হাজার ইয়া সদস্য ভোটার, সে নির্বাচনটা আমি শুরু করি। নির্বাচন যখন এগিয়ে আসলো, নির্বাচনে যিনি প্রার্থী তিনি একজন বিএনপির ভালো নেতা, কিন্তু উনি অন্য একজনের নেতা আর লোকাল আরেকজনের প্রতিপক্ষ। সেই কারণে নির্বাচনটা স্থগিত করার জন্য আমার উপরে যে পরিমাণ চাপ দেওয়া হয়েছে, তারপরও আমি নির্বাচনটা স্থগিত করি নাই। পরবর্তীতে ইয়েতে কোর্টে যায় নির্বাচনটা স্থগিত করেছে। এখন সুমন বলো, আমি আমার অবস্থান থেকে নির্বাচনটা করতে পারলাম না, শুধু সাধারণ নির্বাচন, আড়াই হাজার ভোটারের নির্বাচন। আমি আমার দায়িত্ব, নির্বাচনের দায়িত্ব পাওয়ার পর আমি আটটা পয়েন্ট দিয়ে ভোটার তালিকা করছি: নাম, বয়স, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার, ব্যবসা কোন ধরনের, ফল ব্যবসায়ী, কি ব্যবসা, ফল ব্যবসা, স্থান ফল পট্টি, ছবি, এরকম ভোটার তালিকা জাতীয় পরিচয়পত্র সাথে যেটা করছে সেটা শেখানো, তারপরও নির্বাচন করা গেল না। আসছে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমি কোনোভাবেই বলবো না যে নির্বাচন সঠিক হবে বাংলাদেশের প্রেক্ষাপটে। এটা এখানে বললে হয়তো অনেকেই রাজনীতি করেন, রাজনীতিতে সম্পৃক্ত আছেন, দল আছে, আমাদের বিভিন্ন দল আছে, কিন্তু এটা গ্যারান্টি দেওয়ার মতো কোনো বাংলাদেশের কেউ কোনো সিইসি এটা করতে পারবে না। যদি সিইসি বলে আমি নির্বাচন করলো, তেইশ চব্বিশে যে নির্বাচন করলো, সেই নির্বাচনের পরে উনি এখন জেলে আছেন। উনি যদি বলতো তৎকালীন সরকারকে যে আমি নির্বাচন এইভাবে করব না, পারতো, কিন্তু উনি করেন না। এখানে নির্বাচন সঠিক হবে বাংলাদেশে, এটা হয়তো এই কথা অনেকেই শুনবেন, বাংলাদেশে হয়তো এটা বিদেশেও যাবেন, মানে বাংলাদেশেও এটা বলবেন, আমি ভয় পাই না। নির্বাচন সঠিক হবে কিনা এটা বলা যাবে না। নির্বাচন নিয়ে আমি আর কথা বলবো না। এখন আমি বলি যেটা আমার আমার নরসিংদী যে আমার অবস্থান, সেই অবস্থান থেকে আমি বলি, আমি নরসিংদী যেহেতু আছি, আমার বাসাটা আমি বলে দিই, নরসিংদী রেল স্টেশন থেকে একটু সামনে গেলে এখন তারা ইদানিং গেছেন, এখানে একটা সুন্দর মসজিদ হয়েছে, মডেল মসজিদ, ঠিক মডেল মসজিদের উল্টা পাশে আমার বাসা। আমি এই কারণে আমার বাসার ঠিকানাটা দিলাম, আমি কিছু কার্ডও দিয়েছি, আর অনেকের কাছে মোবাইল নাম্বার আছে।
আমি আমার সাধ্য মতো, শুধু প্রবাসে যারা আসে তাদের জন্য না, নরসিংদী যারা বাস করে তাদের জন্য পাসপোর্ট থেকে আরম্ভ করে নিয়ে সবগুলি জায়গায় আমি আমার সাধ্য মতো কাজ করি, চেষ্টা করি এবং করেছি। পাসপোর্ট অফিসারকে বলা হয়েছে যে আমার তো কিছু পাসপোর্টের দালালি করুন লাগবে। কথাটা এভাবে বলছে হাসতে হাসতে, বুঝতে পারছি সভাপতি সাহেব, আপনি লোক পাঠিয়ে দিবেন, আপনি আসবেন না, কারণ আপনি তো ব্যস্ত মানুষ, আপনি পাঠিয়ে দিবেন লোক, তারা এসে বলবে যে আমি নুর ইসলাম সরকার মানে সভাপতির লোক। তখন আমি তাদেরকে প্রশ্ন করবো যে ওনার বাসা কোথায়, ওনার নাম্বার আছে কিনা আপনার কাছে। যখন আমি বুঝতে পারবো যে এটা সভাপতি নুরুল ইসলাম সাহেবের লোক, আমি পাসপোর্ট করে দিব। যদি বড় রকমের কোনো জটিলতা না থাকে আমি করে দিব। থানা পুলিশ যেখানে যেখানে আমার দরকার, আমি সাধারণত নিয়মের বাইরে কাউকে রিকোয়েস্ট করি না। যে পাসপোর্টটা সহজে হবে না, পুরোনো তিনটা পাসপোর্ট আছে যেটা ফিঙ্গার দেওয়া হয়েছে, এটা আটকা আছে, এগুলি আমি তদবির করি না। সাধারণ যে কোনো কাজ যেটা হয়তো দুই হাজার টাকা দিয়ে একজন করলো হলে মানে করার জন্য চিন্তা করছে, এটা লাগবে না, এই কাজটা আমি করে দিতে পারি। আর এরা বলে ইতিমধ্যে মাইকে বলেছিল যে ওখানে ভৈরবের এই কথাটা আমি একটু ক্লিয়ার করে দিয়েছি। নরসিংদীর এল এ ও ছিলেন উনি, এই মাসখানেক আগে ভৈরবের অ্যাসিলেন্ট হিসাবে পদায়িত হয়েছে। ওনার কাছে যদি ভৈরবের কারো যদি কোনো কাজ থাকে, আমার বিশ্বাস আমার ফোনও করতে হবে না, আপনারা যারাই যাবেন যদি যা বলেন যে আমি নরসিংদী প্রেস ক্লাবের সভাপতি ভাই চাচা, আমার বিশ্বাস তার সাধ্য মতো নিয়মের ভিতরে যতটুকু পারে উনি করে দেবেন। তারপরে নরসিংদী জেলার ভিতরে যার জমি জমা সংক্রান্ত বা কোর্ট কাছারিতে যদি কোনো কাজ থাকে, আমি ইতিমধ্যে আজকে বলার আগেই আমি আমার মতো করে করি, কারণ আমার কাছে যে ক্ষমতাটা আল্লাহ তাআলা দিয়েছে, এই ক্ষমতাটা যদি আমি প্রপার ইউটিলাইজ না করি তাহলে আমি নিজেই আল্লাহর কাছে কি জবাব দিব? সেই কারণে আমি আমার পক্ষ থেকে যে কোনো রকমের সহযোগিতা কেউ চাই, আমি একটু কৃপণতা না করে আমি সেই কাজগুলি করে দেই। এবং আজকের এই ভালোবাসা, নিংড়ানো ভালোবাসা থেকে আমি আবারও অকপটে বলতেছি, যার যে এরকম কোনো সমস্যা সরাসরি আমার বাসায় চলে আসবেন। তবে আমার বাসায় আসতে গেলে সাধারণত সকাল নয়টার ভিতরে আসতে হয়, এটা আমি বলে দিলাম। আর রাত্রে ফোন করলে দশটার পরে। এই সময়টা আমি টোটালি ব্যস্ত থাকি, মিটিং মিছিল নিয়ে এটা সেটা নিয়ে আমার নিজে আমি ব্যবসা করি, এসব নিয়ে আমি ব্যস্ত থাকি। তো আপনার সকলের কাছে আমার অনুরোধ হলো, যার যার প্রয়োজন অনুযায়ী আমাকে নক করবেন। যদি ডাইরেক্ট বাসায় আসতে চান সকাল নয়টার ভিতরে বাসায় আসবেন। আমার বাসার নিচে আমি একটা অফিস করে রাখছি, আমি ওখানে সকলের সাথে কথা বলি।
আর যদি কোথাও যেতে হয় আমি নিজেই সকলকে নিয়ে চলে যাই, যার যে প্রয়োজন আমি নিয়ে যাব, আগেও গেছি। এবং আজকের এই ইটালিয়ান ভিসা থেকে আমি বলতে চাই যে আমি আমার সাধ্য মতো চেষ্টা তো করবোই, আপনারা আমাকে বিরক্ত করবেন, এই বিরক্তটাকে আমি মনে করবো যে এটা আমার পাওয়া। যে বিরক্তটা আপনারা মনে করবেন যে দশটায় ফোন দিবেন, এগারোটায় ফোন দিবেন, এটা আমি মনে করি আমার পাওয়া। কারণ আজকে এখানে আসার পরে আপনারা যেভাবে আমাকে সম্ভাষণ দিলেন, সাদর আমন্ত্রণ দিলেন, সে আমন্ত্রণের বিনিময়ে না, আমি আমার অবস্থান থেকে এটা আগেও করছি, ভবিষ্যতেও করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আর গ্রুপের বিষয়ে যে নিউজ জেলা প্রতিনিধি হিসাবে কাজ করি, যারা নরসিংদী জেলার যে কোনো সংবাদ যদি প্রচার করতে হয় আমার মাধ্যমে প্রচার করতে হয়, সেই কাজটাই আমি করি। যদি বড় ধরনের কোনো নিউজ হয়, আর সমকালে ছাপানো, সমকাল একটা জাতীয় পত্রিকার এক দুই তিন নম্বর পত্রিকা, কারণ লন্ডনের নিউজ সমকাল পত্রিকা যাবে কিনা এটা হয়তো আমি কনফার্ম না, কিন্তু আমার একটা স্থানীয় পত্রিকা আছে যেটার সম্পাদক আমি নিজে, সাপ্তাহিক চোখের আলো, সাপ্তাহিক চোখের আলোর সম্পাদক আমি নিজে, প্রকাশক আমি নিজে, মালিক আমি নিজে। এখানকার যে কোনো নিউজ আমি এটা প্রকাশ করে টোটাল পত্রিকাটা আমি দিয়ে দিতে পারবো, ইমেলে দিতে পারবো, হোয়াটসঅ্যাপে দিতে পারবো। এটা অন্তত যেহেতু আমি নিজে এটা আমি করে দিতে পারবো এবং আপনারা সবাই পত্রিকাটা পাবেন, মানে অনলাইনে পাবেন আর কি, ওইভাবে আমি ব্যবস্থা করে দিব। আর যেটা বললাম, আমার ছেলে আসো, আপনার সামনে আসো, এই তার অনুভূতিতে বললো যে আমি মনে হয় যে রামনগরে আছি। ঠিক রামনগরে বলছে, রামনগরে আসে, আসলে সে রামনগরে থাকাটা জন্ম তার রামনগরে না, জন্ম নরসিংদীতে। অর্থাৎ আপনাদের মাঝে এতগুলি মানুষ পায়া সে মনে হয়েছে যে আমি বোধহয় আমার দেশেই আছি। তো আপনারা আমার ছেলেটাকে দেখে রাখবেন। আর আমি আমার ছেলেকে বলবো যারা আছে সকলের সাথে তোমার সে, তুমি আসলে আমার ছেলেটা খুব বিনয়ী, বিনয়ী যে ভাব সেটা তুমি রক্ষা করে চলবা। যারা আছে আমার মনে হয় সবাই তোমার সিনিয়র, সবাই তোমার সিনিয়র, এই জন্য তুমি সকলকে সম্মান দিবা, সম্মান দিয়ে চলবা। বাকিটা আমার দুই ছেলে, এর বড় ছেলে সে এলএলবি অনার্স করে এখানে আসছে, এখানে আবার লেখাপড়া করতেছে। আর ছোট ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, সে একটা স্যামসাং কোম্পানিতে সে ট্রেনিং অফিসার হিসেবে জয়েন করছে, মাত্র বাড়িতে এক বছর হয়েছে জয়েন করছে, এক বছর হয়নি, আট আট মাস হয়েছে জয়েন করছে। তো এই জন্য আমি আপনার কাছে আবার দোয়া চাই, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া চাই সকলের কাছ থেকে। আমি আমার বক্তব্য বলবো না, আমি আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
আজকের অনুষ্ঠানের এই রামনগর গ্রামের মতিনগর গ্রামের আগে যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যের ধারাবাহিকতা আজকে নুরুল ইসলাম সাহেব। নরসিংদী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আপনারা ওনার সম্পর্কে অনেক কথা বলছেন, কিন্তু আমি যেটা জানি আমাদের এলাকা থেকে কেউ কোনো প্রয়োজনে যদি নুর ইসলাম সাহেবের কাছে উপস্থিত হয়, সে যতটুকু তার সাধ্য ততটুকু সে চেষ্টা করছে, এবং আমাদের এলাকা থেকে যারা গেছে তার সহযোগিতার সাথে সে সফল হয়েছে। তাহলে উনি আজকে যেটা কথা দিছে আমাদের এলাকার লোকের জন্য, যেহেতু সহযোগিতা করা তার স্বভাব, অবশ্যই সে সহযোগিতা করবে। আমরা উনি এমন একটা জায়গায় আছে, প্রেস ক্লাবের সভাপতি, যেমন কিছু কিছু কাজ আছে যেগুলো মানুষ তার স্মৃতিতে মানুষ মানুষের স্মৃতি।